আপনারা দেখছেন KBP ANANDA, খবর বদলাবে পরিবেশ। বিস্তারিত এই মুহূর্তে। KBP ANANDA বাস্তব চিত্র তুলে ধরে। KBP ANANDA, খবর বদলাবে পরিবেশ। এই মুহূর্তে টালিগঞ্জের চিত্র সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। টালিগঞ্জ যেটা ব্যস্ততম রেলওয়ে স্টেশন, যেখান থেকে আপনি মেট্রো ধরছেন, বজবজ শিয়ালদার এক অন্যতম সংযোগস্থল এই Tollygunge স্টেশন, যেখান থেকে বহু যাত্রীরা যাতায়াত করে। তবে প্রশ্নটাই একটাই, লাইনের উপর দিয়ে কোনো রকম ওভারব্রিজ নেই। দুটো প্ল্যাটফর্ম থেকে একটি প্ল্যাটফর্ম থেকে অন্য প্ল্যাটফর্মে যেতে সময় লাগছে কয়েক মিনিট। তাড়াহুড়োর চোটে অফিস টাইম, স্কুল স্টুডেন্ট, পড়ুয়া থেকে শুরু করে কর্মক্ষেত্র, মানুষ নাজেহাল। সাধারণ যাত্রীরা রেগুলার হয়রানির শিকার হচ্ছে। বহু মানুষ আমাদের কাছে প্রশ্ন তুলেছে, KBP ANANDA কবে এই বিষয়টা নিয়ে খবর করবে? আজকে আমরা সরাসরি দেখাচ্ছি আপনাদের জন্য। অনেকেই এই দুর্ভোগের শিকার হচ্ছেন। Tollygunge স্টেশনের চিত্রটা, মানুষ নাজেহাল, মানুষ হয়রানির শিকার হচ্ছে, বাদুড় জোলা ভিড়। আর সেই ট্রেনেই যখন স্টেশনে নামছে, এরমভাবে হেঁটে যেতে হচ্ছে। রেল দপ্তরের কাছে একটাই সাধারণ যাত্রীদের প্রশ্ন, কবে উড়ালপুল মানে ওভারব্রিজ হবে? সেই দিকেই কিন্তু তাকিয়ে, যখন তখন বিপদ ঘটতে পারে। অন্য লাইনে যদি ট্রেন চলে আসে তাহলে কিন্তু মৃত্যু ফাঁদ, কখন কার জীবন নেবে সেই দিকে কিন্তু প্রশ্ন তুলছে সাধারণ মানুষ। কেন রেল দপ্তর এদিকে গুরুত্ব দিচ্ছে না? আপনারা দেখুন সরাসরি লাইনের চিত্রটা আমরা বিস্তারিতভাবে তুলে ধরেছি আপনাদের সামনে। এই Tollygunge স্টেশন, শিয়ালদা বজবজগামী যেই রুট রয়েছে সেই Tollygunge স্টেশনের সামনেই কিন্তু এই চিত্র। KBP ANANDA, Kolkata.